হে আল্লাহ, আল্লাহ, আর কতদিন এভাবে মানুষকে কষ্ট দিবে আল্লাহ? আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। সুপ্রিয় দর্শক, আমি আল্লাহর নাম এই জন্যই নিলাম, আমি যে জায়গায় উপস্থিত আছি এই সিধাই, ক্যামেরাম্যান ঘুরিয়ে দিন, এই সিধাই কত গ্রাম আসাল, বহরি পারঘাট, বোট দিয়ে, আগ দিয়ে, তার পিছে আন্নের, বাবারে, তারপর আন্নের চেনিমারি, কত ধরনের গ্রাম আসাল, আর সমস্ত গ্রাম এই নদীর বুকে শেষ হয়ে গেছে গা। আর তারপরেও বর্তমান যেটা নদী লাগাইছে, দেখুন এত বড় বড় ফাট, নদী ভাঙতাইছে, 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 মানুষের ঘর বাড়ি সব শেষ দিয়ে দিছে। কত মানুষের স্বপ্নের বাড়ি ঘর আসাল সব শেষ দিয়ে দিছে এই নদী। এই যে ছোটকালে দেখছিলাম যে নদী ভাঙতাছে, আজ পর্যন্ত নদী ভাঙতাইছে, ভাঙতাইছে, মানুষের বাড়ি ঘর নিতে আইছে, নিতে আইছে, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না যে নদীর কোনো একটা ভালো ব্যবস্থা করলো, কোনো সরকারের নদীটা বানলো, বানলো না। দেখুন ক্যামেরাম্যান এখন একটু দেখে দিন কত বড় বড় ফাট মেলছে। আর আমি চশমা চোখে দেওয়ার কারণ হলো ধুলা, মানে বাতাস। দেখুন এভাবে এভাবে নদী শেষ দিয়ে দিবেন আছে, মানুষের ঘর বাড়ি সব শেষ, কি বাকি আছে? পিছনে ধুইলা গইনা খালি একটু চাই দেখুন, এরকম অবস্থা বর্তমানে। নদী ভাঙতাছে, ভাঙতে ভাঙতে মানুষের ঘর বাড়ি সব তো শেষ দিছেই। কিছুদিন পরে হয়তো বহরি বাজার থাকবো না, কিছুদিন পরে হয়তো বহরি বাজার থাকবো না, বহরি সত্র থাকবো না, বহরি জামে মসজিদ থাকবো না, মাথাবাড়ি ধরবো। তারপরে আমাদের চেঙা সমষ্টির সম্মানীয় বিধায়ক আশরাফুল হোসেন ডাঙরিয়া কিছু একটা কথা কইন, মাত মাতইন। আর কতদিন এভাবে থাকবো, আর কতদিন? শেষ হয়ে গেছে গা, দেখুন জীবন শেষ, নদী কি করে হেলছে দেখুন। আর এই কিছু একটু দূর মাথাবাড়ি, একটু দূর মাথাবাড়ি, কয়েকদিন পরে মাথাবাড়ি যদি ভাঙে, তারপরে বহরি বাজারে ভ্যালু শেষ। So আমি তার জন্য কইতেছি, আমাদের সম্মানীয় সরকার প্রশাসন এবং বিধায়ক মহোদয় কিছু একটা ব্যবস্থা করুন। আজকে দেখুন মানুষের এত সুন্দর সুন্দর বাড়ি ঘর, এত মাটি, সোনার মাটি সব যদি নদী নিয়ে যায়, মানুষের থাকবো কোনে, জায়গা নাই। তো এই বিষয়ে আমি অনুরোধ করতেছি যে আপনারা কিবা একটা ব্যবস্থা করুন। আর এই ভিডিওটা আমি প্রত্যেকজন মানুষকে শেয়ার করুন, শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। Bye bye.